আপনারা হরিপুরি হযরত শেখ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহিরে চিনছেন নি? এই মানুষ কিতা আসলা সিলেটর যারা দেখছেন এরা চিনছেন। আল্লাহর মেহেরবানি আমরা তো আত্মা টিপিছি, খেদমত করছি। হুজুরের এক বক্তব্য আমি আপনাদের শোনাইতাম সেই, আর আপনারা যদি বেজার হইন না। হ্যাঁ, একবার এক ওয়াজল ইসলাম হুজুরের জীবনের শেষ ওয়াজ। আরো আসতে হোক আলহামদুলিল্লাহ। আপনারা সব ভালো আছেন? জি, সব ভালো আছেন? ওয়াজ শোনাতেইছেন না দেখাতেইছেন? শোনাতেইছেন না দেখাতেইছেন? কোন বক্তার টান বা লম্বা, খার গলার কণ্ঠ সুর বেশি, হ্যাঁ, খে ঢাকা থেকে আইলা আর খে সিলেট থেকে আইলা, এটাই তো যাচাই করা। আমার নামের পিছনে যদি ঢাকা থাকতো তো পিন্ডাল পরা থাকলো না, কিতা হই? হ্যাঁ, আমি আপনারা এই এলাকার তো ফয়লা নানক আরো আইছি, এই মাদ্রাসাত ফয়লা নিনা আর আইছি, আমার জীবনের ফয়লা। প্রথম যে মানুষ আয় যার বাড়ি ও যেইন প্রথম আইন, এইন খুব গুরুত্বপূর্ণ মেহমান তা হয়। প্রথম যেই নাইন এন খুব গুরুত্বপূর্ণ মেহমান তা হয়, বারবার যেই নাইন এন কিন্তু গুরুত্বপূর্ণ মেহমান তা হয় না, এন গরর মানুষ লাখান হয়ে যায়। আপনারা আমার সাথে হানা কইতে পারবেন? হ্যাঁ, ঠিক বেঠিক দরকার পড়লে কইতে পারবা তো। আপনারা এখানে আমি যে আইলাম ফয়লা নিনা আর আইছি কথা বলেন, তাহলে আমি আপনারা লাগে খুব গুরুত্বপূর্ণ মেহমান। আগে ওখান ঠিক হোক, আমি আপনার মেহমান কিনা। আপনার বাড়িতে কোনো মেহমান আইলে আপনি কি তা ঘর থাকি মেহমান আইলে ফেলাই দিতে কিনি না? মেহমানের কদর করা জরুরি। হ্যাঁ, মেহমানের কদর করা সুন্নত। নবী ফরমাইন, যে মানুষ মুসলমান, যে মানুষ মুসলিম, সে যেন তার মেহমানের কদর করে। সব নবী হলোর সুন্নত মেহমানের কদর করা। তাই বাড়ি সিলেট হইল করি আপনারা ফালাই দিতে কিনি থাকবা তো ইনশাল্লাহ। ভাই, আপনারা যারা রাস্তাঘাটে আছেন, আশপাশ উবা আছেন, আপনারা যদি মুসলমান হইয়া থাকেন, আল্লাহর বন্দা নবীর উম্মত হইন, আর মাইকর আওয়াজ যদি আপনার খানা পৌঁছে, আমরা দোয়া করব আল্লাহ তোমার বন্দা হলোর এই মুবারক মাহফিল আইয়া বোয়ার তৌফিক দান করো, সবে আমিন হয়। বাজারও মানুষ বেশি না ওয়াজও মানুষ বেশি? কোনো বেশি না কোনো বেশি? সুযোগটা দিছে খে আল্লাহ বলে।
এদিকে বাজার আর এদিকে ওয়াজ। বাজার বসার বেজার না যেন আমার কথার উপরে, এই কথাটা আমার নাই। আপনারা হরিপুরি হযরত শেখ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহিরে চিনছেন নি? এই মানুষ কিতা আসলা সিলেটর যারা দেখছেন এরা চিনছেন। আল্লাহর মেহেরবানি আমরা তো আত পাও টিপিছি, খেদমত করছি। হুজুরের এক বক্তব্য আমি আপনাদের শোনাইতাম সেই, আর আপনারা যদি বেজার হইন না। হ্যাঁ, একবার এক ওয়াজল ইসলাম হুজুরের জীবনের শেষ ওয়াজ। হুজুরের বাজার দেখিয়া কইলা, এক হাতো বেটায় ফসা পায়খানা লইছে আর এক হাতো আত্তর লাগাইছে। এক হাতো ফসা পায়খানা আর এক হাতো আত্তর, গেরান কোনটার বেশি হইব? আতরের বলে। পরীক্ষা করে দেখিলিও খাইল গিয়া বাথরুম থেকে পায়খানা কতখান আতর লই আর আত্তর লাগে, দেখিও গেরান কোনটার বেশি, কোনটার গেরান বেশি হইব? ওয়াজে মানুষের আসর করে না কেন? মূল কারণ তো আমরা জানি না, কারণ কিতা? হযরত শেখ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কইছেন, এক হাতো পায়খানা লইছো আর এক হাতো আত্তর মাখছো, তোমার তো পায়খানার গেরানে আস্তা মগজ সানি নিছে, তোমার আত্তরের গেরানে মুখেতে হামাইব কেমনে? একদিকে ওয়াজ নসিহত কোরআন হাদিসের আলোচনা হল, মানুষ ইসলাহ হওয়ার লাগিয়ে ওয়াজ করলা, ঢাকা থেকে উলামায়ে কেরাম হল, এই দেশে কি মেসাব নাই? এর লাগি ঢাকাইয়া মেসাবের বিরোধিতা আমি করি না। সিলেট কি আলিম নাই? ইটা ঢাকাইয়া মেসাব হলে বেগ বইবা লাগিও নি, তারা সিলেটি আলিম হল আছে। কথা কইন না দেখি আপনারা গিয়া বইয়া দিকে বড় বড় মাহফিল তো, আরে খাদির বাজার মাদ্রাসার শেখুল আহমদ সাহেব দাওয়াত দিয়ে দিকে মাতার টাইম নাই, কোথায় কোথায় হাদিস আর কোরআন, কোথায় কোথায় হাদিস আর কোরআন। ইটা শুনতে ভালো লাগে না আমরা সিলেটি মানুষের, শুনতে খালি ভালো লাগে কোনটা? ওয়াজের মাহফিল হইয়া যত গান বেশি হইতে পারবো তত এই মুখতার বাপর বেটা হইব। কথা কইন না কেন? একদিকে পায়খানা এক হাত আর একদিকে আতর এক হাত, অত মেসাব হলে ওয়াজ করেন, এত আলিম হলে ওয়াজ, খোদার 12 মাস বয়ান চলে, মসজিদ মেম্বারও মেসাবে ওয়াজ বয়ান করেন প্রতি শুক্রবারে। মানুষ কেমনে নমাজি হইতো, মানুষ কেমনে বেহেশতর পথ ধরতো, জাহান্নাম থেকে ফিরিয়ে আইতো। এই ওয়াজে মানুষের আসর খেরেও করে না খেরে, এগো আমার দোষ। আমি মাদ্রাসার মাহফিল ওয়াজ করলাম, এদিকে বয়ান চলে কোরআন হাদিসের, এদিকে বাজারও বেটি ন যাইন ফুড়ি ন যাইন জোয়ান ফুয়াই কথা কইতে দিকে কাম কেমনে করতো? একদিকে পায়খানা লাগাইছো আর একদিকে আতর লাগাইছো, গেরান কোনটার বেশি হইব? যাই না আপনি এখন বাজারও গিয়ে দেখো আপনার বাজারও মানুষ বেশি না অন্য মানুষ বেশি। ঘটনা কিতা? ঘটনা কিতা? আমাদের ইসলাহ হওয়ার দরকার আছে না নাই? হাম মুসলমান হ্যায় মগর হাম মে মুসলমানি নেহি, আমার কথা বেজার হইলেন আপনারা? বেজার হইলেও আমার করার কিচ্ছু নাই, খুশ হইলেও করার কিচ্ছু নাই, যেটা খোয়ার এগুলো তো বলতেই হবে। বেজার হওয়ারও কোনটা নাই, খুশি হওয়ারও কিচ্ছু নাই, যে খোয়ার এগুলো তো খোয়াও লাগবো। গিয়া দেখুন না আপনার বাজার, আপনার এলাকার জোয়ান ফুলিন গেছে না? কথা কই না দেখি, এটা আসমান ফাটিয়া লামছে মনে হয় আজকে। না আপনার আরো ফুড়ি বাতি দি, আপনি ওয়াজও কোনো ফুড়ি বাজারও চক্কর দেন। কবিরা গুণা লেখা হওয়ার খাতাত কবিরা গুণা, কবিরা গুণা ওর নিনা ওর না, এটা গুনার থেকে বাঁচার দরকার নি রে ভাই। ওয়াজও আইসি গুণা মাফ করাইবা লাগি না গুণা করবা লাগি? আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। খার খার আমল করার ইচ্ছা নাই, করার তুলে দেখাও চাই। আমলের ইচ্ছা আছে খার খার দিকে করার তুলি আল্লাহর দেখাও, একটা আওয়াজ দেও না আল্লাহু আকবার, আরো জোরে একবার আল্লাহু আকবার। আমি একটা ওয়াদা আপনার কাছ থেকে নিতাম চাই, আর যদি আপনারা বেজার হইন না আমি কইতাম পারবা তো? ওয়াদা করতে পারবা তো? ওয়াদা খিলাফ খালি কিন্তু মুনাফিকের আলামত, ওয়াদার খিলাফ করনেওয়ালা মুনাফিকের আলামত। ভবিষ্যতে যদি আল্লাহ বাঁচাইয়া রাখে আর মাদ্রাসা মসজিদ সংগঠনের waz mahfil তফসিরুল কোরআনের মাহফিল হয়, তাহলে এলানও কইবাই, পোস্টারের নিচেও লেখিয়া দিবাই এই waz mahfil উপলক্ষে কোনো বাজার বসা যাবে না। লেখা আছে তো বইল, প্রতিবাদ করলাম না, আপনারা নিষেধ দিলে না। আমি তো মাদ্রাসাত বইয়া খবর লইছি বাজারও মানুষ কেমন, বলে হুজুর পিন্ডাল থেকে বেশি। বাজার তো বাজারও, বাজার তো বাজার, কক্সবাজার না থাকলে কি হইতো, বাজার তো বাজারও। সবচেয়ে বাদ জায়গার নাম কিটা? বালা জায়গার নাম বাজার কেন বসবে? একটা ওয়াজ, যে মানুষ বাজারের নিয়তে বার হয়, ওয়াজের উপলক্ষে বাজারও যায় কি, এই বাজার যদি থাকে না তে ঘুরাইয়া কইব আর কোনোখানে যাওয়ার জায়গা নাই, যা যাই গিয়ে একবার ওয়াজও গিয়ে কত সময় বইয়া আইব, বলো হইব না। আমল যদি না থাকে রে ভাই, ওয়াজ করিয়ে তো কোনো লাভ নাই। কথা কই না নাকি? আমল করার ইচ্ছা আছে তো? हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, वाज तो सुनते ही मगर हम अमल करते नहीं। ওয়াজ শুনতে শুনতে বেটা নিজে ওয়াজ কইতা যেটা মেসে বয়ান করেন তা ওয়াজ আমরা উপাই বলে তো কসাই দেখি নমাজ ফাঁসি দরকার কটা কয় হ্যাঁ লেখেনে বলে হুজুরিতে ছোট থাকতে মসজিদে পড়ছিলাম ফাউরি বলে কসাই অজুর ফরজ কটা হয় হ্যাঁ জি না, এটা তো ছোট থাকতে পড়ছিলাম, এখন তো এটা মনে হলো না। বলে গোসলের ফরজ কটা? হয় 8টা।
তোর কপাল। এ মেসাবে যেটা ওয়াজ করলে, এটা এ মেসাব থাকি বেশি জানে। আর জিকা করলে, কথা কইন না, জিকার করলে, এক ফুড়িরে জিকাইলাম, কও চাই কলমা, আইয়াত পড়ে, কয়, "হুজুর, কলমা কিতা?" মুসলমান, কয়, "কলমা কিতা?" ভারতর আর বাংলাদেশো যত নায়িকা আছে, হকলটির নাম মুখস্থ। হ্যাঁ, যত ছবি আছে, সব ছবিন্তর নাম জানে, কোনটা কোন দিন কোন সময় দেয়, ওখানো তাই জানে। অথচ মুসলমানর ফুড়ি কলমা জানে না। এর চেয়ে একেবারে দুঃখ হইতে কার গেছে গিয়া। আমরা ছোটবেলায় শুনতাম, মুরব্বী অকলে কইছইন, ভূত লাগলে হইরো দিয়া মানষে ভূত ছাড়ায়। ঠিক না নি মুরব্বী অকল? হইরর বস্তাত ভূত হামাই গেছে, ছাড়াইতে কিতা দি? কথা কইন না। হইরর বস্তাত যদি ভূত হামাই যায়, ছাড়াইতে কিতা দি? আমরার অবস্থা তো ইলা অইছে, হইরর বস্তাত ভূত হামাই গেছে। কথা কইন না দেখি আপনারা। আমরার অবস্থা তো ইলা নায় নি, হইরর বস্তাত ভূত হামাই গেছে। আমি যে আয়াতে করিমা আপনারার খেদমতো পড়ছি, এই আয়াতো আল্লাহ রাব্বুল আলামিনে সাহাবায়ে কেরাম অকলর শান, মান, মর্যাদা, ইজ্জত বয়ান কররা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানাত আল্লাহর রসুলে যখন দাওয়াত দিলা, তখন মানুষ চাইর দলে বিভক্ত অইছে। কয় দলে? কথাগুলা মনে রাখবা, কয় দলে? চাইর দলে। এক নম্বর, যারা নবীর আতো আত রাখিয়া ঈমান আনছে, যারা নবীর আতো আত রাখিয়া কলিমা পড়ছইন, ঈমান আনছইন, এই মউত পর্যন্ত ঈমানরে অটল এবং অবিচল শক্ত আকারে ধরিয়া রাখছইন, আর ইন্তেকাল পর্যন্ত মউত অইছে ঈমানর উপরে, এরার নাম সাহাবী। এরার নাম? জোরে কইন, এরার নাম? কারার নাম?